Hello everyone, আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। আমি আমার ছোট্ট মাম্মামকে নিয়ে ভালো আছি। চলে আসলাম আরেকটি নতুন ভ্লগ নিয়ে তোমাদের সাথে। কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি সব কিছু সম্পূর্ণ ভ্লগটা দেখলেই বুঝতে পারবে। অবশ্যই ভ্লগটা শেষ পর্যন্ত দেখো আর আমাদের পেজটি লাইক, ফলো আর একটা শেয়ার করে পাশে থেকো। তো আজকে অনেক দিন পর মাম্মামকে নিয়ে বাহিরে বের হয়েছি। তো আমাদের এদিকে এখন তেমন একটা শীত নেই, ওয়েদারটা দেখলেই বুঝতে পারবে খুব সুন্দর মিষ্টি রোদ ছিল আর একদম বেশি শীতও না আবার গরমও না, একদম মাঝামাঝি একটা আবহাওয়া। আর মাম্মামের যেন ঠান্ডা না লাগে তার জন্য শাল দিয়ে একটু ঢেকে নিয়েছি। আর অটোর মধ্যে তো এভাবে অনেক বেশি বাতাস থাকে। তো কিছুক্ষণের মধ্যে আমরা শপিং মলে পৌঁছে যাই। তো কেন শপিং মলে এসেছি সেটা তোমাদের সাথে শেয়ার করি। আর বেশ কিছুদিন পর আমার মাম্মামের কিন্তু জন্মদিন। দেখতে দেখতে কিভাবে যে একটা বছর পার হয়ে গেল বুঝতেই পারলাম না। মনে হচ্ছে এই তো সেই দিন মাম্মাম আমাদের কাছে এসেছিল আর আজকে তার এক বছর পূর্ণ হতে যাচ্ছে। তো সেই উপলক্ষে তার জন্য বার্থডে ড্রেস নিতে এসেছি, যেহেতু ছোটোখাটোর মধ্যেই প্রোগ্রাম করা হবে আর আমাদের জন্য কিছু কেনাকাটা করব। তো মাম্মামের জন্য ড্রেস দেখছিলাম আর বেবি গার্লদের এত সুন্দর সুন্দর ড্রেস, কোনটা রেখে কোনটা নেব, অনেক সুন্দর ছিল ড্রেসগুলো। তো আমি কয়েকটা দোকান ঘুরে তারপর হচ্ছে আমি একটা ড্রেস নিয়েছি মাম্মামের জন্য, আর এভাবে বাসায় পরার জন্য কিছু ড্রেস নিয়েছি, আমার জন্য কিছু কেনাকাটা করেছি। তো মাম্মামের জন্য কোন ড্রেসটা নিয়েছি, কেমন প্রাইস ছিল সব কিছু তোমাদের সাথে আরেকটা ভ্লগে শেয়ার করব। আর কি কি শপিং করলাম সেটাও তোমাদের ওই ভ্লগেই শেয়ার করব। তো তোমাদের এই ড্রেসগুলোর থেকে কোন ড্রেসটা বেশি ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তারপর চলে আসলাম আমার মায়ের জন্য শাড়ি দেখতে। তো এখানে দেখতেই পাচ্ছ মাম্মাম কিন্তু একদম শাড়ির দোকান খুলে বসে আছে, ও কিন্তু শাড়ি বিক্রি করছে। কার কার শাড়ি লাগবে আমার মাম্মামের থেকে অবশ্যই কমেন্ট করে জানিও। আসলে না, আমি মজা করছিলাম, মাম্মাম এত বেশি মর্জি করছিল যার জন্য ওকে ওইখানে বসিয়ে দিয়েছি। আর ও শাড়ির যে প্যাকেটগুলো ছিল এগুলা কিন্তু কয়েকটা ছিঁড়ে নিয়েছে, যেহেতু ছোট মানুষ কিছু বলাও যাবে না। তারপর চলে আসলাম ফুচকা খাওয়ার জন্য। আমি সচরাচর ফুচকা খাই না, যখন বাহিরে বের হই তখনই ফুচকা খাওয়া হয়। তো আজকে যেহেতু বাহিরে বের হয়েছে তার জন্য ফুচকা তো মাস্ট বি ট্রাই করতেই হবে। আর এই মামার দোকানের ফুচকাটা আমার অনেক বেশি পছন্দের। আর মা হচ্ছে ফুচকা পছন্দ করে না, মার জন্য চটপটি অর্ডার করেছিলাম। তো ফুচকাটা আসলে অনেক বেশি মজা ছিল। তো কার কার এখন দেখে খেতে ইচ্ছে করছে অবশ্যই কমেন্ট করে জানিও। তারপর মামামের জন্য কিছু ফুল নিতে চলে আসলাম।
যেহেতু আর কিছুদিন পরে বসন্তকাল, তাই ভেবেছি মাম্মামকে একটা নিউ লুকে তোমাদের সামনে নিয়ে আসবো। অবশ্যই আমাদের পেজটা লাইক ফলো করে দিয়ে পাশে থেকো। তো আজকে এ পর্যন্তই ছিল, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। Have a nice day, take care.